এখন এইরকম পরিস্থিতিতে কীভাবে বাঁচবো আমরা জানি না। আপনারা ব্লগটা দেখে যান যে আজকে পাকিস্তানে আমরা কী সমস্যায় পড়লাম এই রাতের বেলা। সারাটা দিন আজকে যে সমস্যার মধ্যে সাফার করছি আমরা দুজনে, তো এখন ছাদের উপরে আসতে বাধ্য হইলাম রাতের বেলা। মানে আমি বাধ্য হয়ে ছাদে আসতে, নাহলে ছাদে আসতাম না। অনেকটা বাধ্য হয়ে ছাদে আসলাম আজকে ওর সাথে, কারণ সারা এলাকা বলতেছে এই কথা, সারা এলাকা বলতেছে। এখন অবধি কতদিন চলবে এটা আমরা জানি না, মানে কতদিন অবধি চলবে এই পরিস্থিতি, এই সিচুয়েশন কতদিন অবধি যে আমরা না খেয়ে থাকবো তা জানি না। যা, হ্যাঁ মেনে যা, যা যাবো না, যা তুই যা, তুই যা, আমি যাবো না, যা সর। তোর সাথে তোর সাথে যাওয়া হয়েছে মুশকিল, যা পেশ কর, আমি যাবো না, তুই একা যা, সর দূর বান্দর কোন জায়গার। এটা আমার দেবর। সো রাতের বেলায় আমরা কি করতেছি আপনারা দেখতে পারবেন না, কিন্তু ব্লগটা একটু দেখে রাখেন আপনারা, কেউ ব্লগটা টানবেন না, ব্লগটা একটু দেখেন। এই যে রাতের বেলা আসলাম রান্না করতে, সারাদিন গ্যাস আসে নাই আমাদের। মানে এখানে একটা সিস্টেম কি জানেন, পাকিস্তানে যদি বৃষ্টি হয় গ্যাস আসবে না। এই ঠান্ডার মধ্যে ছাদের উপরে আসছি রান্না করতে, দেখেন আপনারা দেখতে পারবেন না হয়তো মেবি, এখানে ছাদে একটা লাইট, আনফর্চুনেটলি সরি, আর রুমের মধ্যে তো চুলা নিয়ে যাওয়া যায় না, ওই এ চুলো। তো কি হয়েছে, সকালে গ্যাস আসে নাই, লাঞ্চের টাইম গ্যাস আসে নাই, দুইবারই খাবার কিনে খাইছি। এখন রাতের বেলা ভাবছি রাতের বেলা মনে হয় সারাদিন আসে নাই, সমস্যা ছিল, রাতের বেলাও গ্যাস আসে নাই। এখন প্রতিবেশীর কাছে গেছিলাম, গিয়ে বললাম যে ভাই এই সমস্যা, গ্যাস আসতেছে না কেন, আপনাদের কি গ্যাস আসতেছে? প্রতিবেশীরা বলতেছে এরকম আসলে যদি পাকিস্তানে বৃষ্টি হয় বা খারাপ ওয়েদার থাকে তাও গ্যাস আসে না। বৃষ্টি তো হালকা একটু হয়েছে দুই তিন সেকেন্ডের মতো, মানে সামান্য একটা ওয়েদার খারাপ, ঠান্ডা বেশি।
जिधर हम पहले थे उधर ऐसा नहीं होता था, इसमें तो इतना अजाब, इतना मुसीबत में फंस गए।
এদিকে আসো। তো এখন হচ্ছে যে চোলা চোলা দেখাই বসতে এই যে, তো এখন তো এখন আমরা কি করব জানি না। মানে এই ঠান্ডা পড়লে গ্যাস আসে না, ঠান্ডা পড়লে এখন শীতকাল, এই যে উইন্টার, এখন এই সময় গ্যাস আসবে না, শীতের মধ্যে গ্যাস আসে না পাকিস্তানে। তাহলে কি করবেন?
एक ऊपर से ठंड, एक
ব্যাস এই যে আপনারা কি দেখতে পাচ্ছেন কি আমি ঠিক বলতে পারবো না, I am extremely sorry. এই যে রাতের বেলা গ্যাস,
बारिश भी हुई है, काट भी होना गर्म, बहुत गर्म है, तो काट भी गिल्ले हैं, बता दो।
তো এখন হচ্ছে যে তারা মানে এই যে আসবে না, সো কাঠও ভিজা পড়ে আছে। এখন এই ভিজা কাঠ দিয়ে ছাদের উপরে বসে এই যে রান্না করতেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিচে হচ্ছে নিচে হচ্ছে বাসা, দেখেন এই যে নিচে বাসা, আমরা ছাদের উপরে। তো এই ছাদের উপরে এখন রাতের বেলা রান্না করে তারপরে যেয়ে ওই খাবার খাইতে হবে। এই যে ও তখন রান্না করতেছে ওইখানে। তো তাইলে এখন কি হইলো, ভাত এখন এই বৃষ্টির মধ্যে এখন কি খাবো বলেন, এর মধ্যে এখন গ্যাস নাই, চুলা পাতিলে কালি ভরে যাবে, এরপর হচ্ছে যে সব কিছু ধোয়া যাবে না, ইয়া কাঠও ভিজা। তারপরে কি করছি এখন, ভাগ্য ভালো আমাদের চুলা ছিল, আমাদের মিষ্টি বানায় তো চুলা ছিল কারখানার। তো এখন আমরা কি করছি জানেন, এখন আমরা ঠিক করছি যে ভাত আর আলু ভর্তা করবো আর ডিম ভাজি করবো, এইটুকুই এনাফ। এখন কি করবো, এখন তো তরকারি রান্না করতে পারলাম না, তো ফ্রিজ থেকে মাছ বের করে রাখছি, কিন্তু রান্না করার উপায় নাই।
तुम तो बड़ी चालाक हो, गैस भी नहीं आता।
है।
তো এখন এইরকম পরিস্থিতিতে কীভাবে বাঁচবো আমরা জানি না। আপনারা ব্লগটা দেখে যান যে আজকে পাকিস্তানে আমরা কী সমস্যায় পড়লাম এই রাতের বেলা। সারাটা দিন আজকে যে সমস্যার মধ্যে সাফার করছি আমরা দুজনে, তো এখন ছাদের উপরে আসতে বাধ্য হইলাম রাতের বেলা। মানে আমি বাধ্য হয়ে ছাদে আসতে, নাহলে ছাদে আসতাম না। অনেকটা বাধ্য হয়ে ছাদে আসলাম আজকে ওর সাথে, কারণ সারা এলাকা বলতেছে এই কথা, সারা এলাকা বলতেছে। এখন অবধি কতদিন চলবে এটা আমরা জানি না, মানে কতদিন অবধি চলবে এই পরিস্থিতি, এই সিচুয়েশন, কতদিন অবধি যে আমরা না খেয়ে থাকবো তা জানি না। তো এভাবে মানে বাইরে থেকে করে করে মানে এভাবে কি সম্ভব বলেন? যদি একটা বাসায় গ্যাস না থাকে, গ্যাসের সমস্যা যে টেকা সম্ভব? আমাদের বাংলাদেশে দেখেন না, এক মিনিট, আমার আমাদের বাংলাদেশের কথা বলি।
ऐसे कभी नहीं हुआ पाकिस्तान में, पता नहीं इस जगह पर बहुत होता है।
বাংলাদেশে চব্বিশ ঘন্টা গ্যাস থাকে, সে ঢাকায় যান, ধানমন্ডি যান, যে জেলায় যান আপনি, চব্বিশ ঘন্টা গ্যাস। আমি আমার লাইফে কখনো দেখিনি ঢাকায় কোনোদিন গ্যাসের সমস্যা, লাইফে কখনো দেখিনি আমার। তাহলে আমি কী করে বলবো বলেন? আমি জীবনে কখনো দেখি নাই যে আমার বাংলাদেশে গ্যাসের সমস্যা কোনো সময় হয়েছে। মানে যখনই যাও তেজ গ্যাস, আটটা নয়টা দশটা যে সময় যাও। তো আমার সারা জীবন ঢাকাতে কাটছে, আমি কখনো দেখিনি, কিন্তু এইখানে এসে আমি পুরো একটা প্রবলেমের মধ্যে যেটা বলে সেটা পড়ছি। এখন এই রাতের বেলা চুলোয় রান্না করে তারপরে খাও। এখন বন্ধুরা এখানে লাইট নাই, একটা লাইট আছে, আপনাদেরকে এই জন্য দেখাতে পারতেছি না সব কিছু। তো এখন আমি ছোটো একটা ক্লিপ শেয়ার করলাম যে আপনারা এটা জানাবেন যে এটা দুর্ভোগ কিনা বলেন।
इनको भी ठंड इनको भी ठंड लगती है, इनको
বলেন খিড়কি বন্ধ করে দাও না।
बंद है खिड़की फिर भी।
তো এইখানে হচ্ছে আমাদের মুরগির রুম, দেখেন এই রুমটাতে আমাদের মুরগিগুলোকে রাখা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন।
वो दे वो दे
ওদের খুব ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা লাগতেছে ওদের এখন।
बादशाह एक ही रात में सोते हैं ना।
হুম, ওদের খুব ঠান্ডা লাগতেছে এই মুহূর্তে। দেখেন এই মুহূর্তে জানালায় দেওয়া তো আটকায় দেওয়া, ওদের ঠান্ডা লাগতেছে অনেক, কবুতরও আছে।
ओ सामने सबको ठंड लग।
আমি আপনাদেরকে ফুল দেখাবো না দিনের বেলা। তো এখন আপনারা বলেন যে মানে এটা কি আমার জন্য সাফার না? মানে আপনারা যদি বলেন যে হ্যাঁ আপু তোমার জন্য অনেক বেশি সাফার হয়েছে, তাহলে ঠিক আছে। এটা কি কষ্ট না? সারাটা দিন বসেছিলাম, সারাটা দিন চা খেতে পারিনি, একটু ঠান্ডার মধ্যে হাত বরফ হয়ে যাচ্ছে, সারাদিন চা খেতে পারি নাই, সারাটা দিন চা খাই নাই, এটা কি বলেন? ও সকাল থেকে বসে আছে, দশটা অবধি বসেছিল যে গ্যাস আসবে আসবে, আসে নাই। এবার আমরা মনে করলাম দুপুরবেলা হয়তো আসবে, দুপুরও আসে নাই। আমার এখানে কি সিস্টেম জানেন? আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ব্লগটা দেখে যান। এখানে কি বাংলাদেশে যেরকম চব্বিশ ঘন্টা গ্যাস থাকে, এখানে থাকে না। এখানে একটা নিয়মে গ্যাস আসে, যেমন সকালে ছয়টায় আসবে, আটটায় যাবে, তারপরে দুপুরে আসবে বারোটায়, যাবে দুইটায়, রাতে আসবে পাঁচটায়, যাবে হচ্ছে আটটায়। এই টাইমে গ্যাস আসে, টাইমের পরে গ্যাস পাবেন না। আপনার মনে করেন যে বাসায় গেস্ট আসছে, এখন বিকাল চারটা বাজে, আপনি কিছু বানায় খাওয়াবেন, খাওয়াতে পারবেন না। আপনি কি করবেন জানেন? আপনার বাসায় গ্যাস সিলিন্ডার রাখতে হবে। যদি আপনার বাড়িতে মেহমান আসে বা আপনি রাত বারোটা বাজে কিছু খেতে মন চায়, আপনার সিলিন্ডার দিয়ে গরম করে বা চুলায় গরম করে খাইতে হবে। পাকিস্তানের সরকারি গ্যাস পাবেন না। এই গ্যাসটা টাইমলি আসবে, এই টাইমলি আপনাকে রান্না করতে হবে, টাইম চলে গেলে আপনি আর পারবেন না। তো এখন আমি রাতের বেলা সাডেনলি আসলে ভাই ব্লগ বানাই না, কিন্তু আজকে বানালাম। আর রাতের বেলা লাইটিং প্রবলেম খারাপ হয় আপনারা তো জানেনই, আপনাদেরকে শেয়ার করার জন্য আমি ভিডিওটা বানালাম, আর কিছু না।
তো এরকম ঝামেলা কখনো পড়ি নাই, পাকিস্তানে এসে পড়ছি। মানে আমি আমার আমি আমার বাংলাদেশে ভাবছি যে সবসময় গ্যাস থাকে, সবসময় আপডেটে থাকবে, কিন্তু পাকিস্তানে এসে দেখি যে না, এটা উল্টো। আমি যখন প্রথমে আসি তখন থেকে দেখি যে এখানে গ্যাস থাকে না টাইমলি, অল্প একটু সময় গ্যাস আসছে, মানে দিনে দুই তিন টাইমে গ্যাস আসবে টাইমলি, দুই ঘন্টা করে করে থাকবে, সকালে দুপুরে রাত্রে দুই ঘন্টা করে করে, মাঠ মোট হচ্ছে তিন তিন বেলায় ছয় ঘন্টা গ্যাস থাকবে, আর সারাদিনে গ্যাস নাই। এর মধ্যে আমাদের রান্না করতে হবে। তো এটা কি মানে এটা ভোগান্তি না বলেন? আমাদের বাংলাদেশের মানুষ চব্বিশ ঘন্টা গ্যাস পাই, আমরা কত আনন্দে থাকি। তো এখানে একটা অভিযোগ আমাদের, ঠিক আছে, কালো হয়ে গেছে হাত, তো এটা একটা আমারও হাত কালো হয়ে গেছে অল্প, এটা একটা অভিযোগ আমার।
हाथ हाथ काले सारे।
যাই হোক, যদি পাকিস্তান গভর্নমেন্ট অল টাইম গ্যাসটা দিত খুব ভালো হতো। আমি রিকোয়েস্ট করতেছি পাকিস্তান গভর্নমেন্টকে, পাকিস্তান গভর্নমেন্টকে বলবো যে আপনারা যেন এটা একটু সুন্দরভাবে দেখে, পাকিস্তান যারা গ্যাসের মানে সরকারি যারা, তাদেরকে বলছি যদি এটা ঠিক করে দেয় খুব ভালো হয় আমাদের জন্য।
सिर्फ इस्लामाबाद और लाहौर में ही देते हैं।
আর এই যে বৃষ্টি হইলে একটু ঠান্ডা ওয়েদার হলে গ্যাসটা আসে না, এটা ঠিক না। এখন ঠান্ডার সময়, এটা উইন্টার সিজন, এখন তো অলওয়েজ গ্যাস, এখন তো অলওয়েজ ঠান্ডার মৌসুমে একটু শিশির পড়বে, হালকা বৃষ্টির পাত হবে, এটা হবে ঠান্ডার মৌসুমে। তাই বলে কি গ্যাসটা বন্ধ করে যেতে হবে? তাহলে আমরা কিভাবে খাবো? তো এটা একটু মানে দেখা উচিত পাকিস্তান সরকারের, যে মানুষের ভোগান্তির একটু দেখা উচিত। কারণ এই ঠান্ডার মধ্যে ছাদের উপরে এসে রান্নাবান্না করা, বা যারা বিল্ডিংয়ে থাকে ধরেন, তারা রুমের মধ্যে চুলা তো নিতে পারবে না, আর সবাই যে সিলিন্ডার কিনবে না, এটা তো মানে সবার সামর্থ্যের একটা ব্যাপার আছে, বা সবাই ইলেকট্রিক চুলাও কিনবে না, গ্যাসের যেরকম বিল আসে। তো এটা একটু দেখা উচিত পাকিস্তানের সরকারের। তো আপনারা কি বলবো, আপনাদের শেয়ার করলাম, জাস্ট আপনারা জেনে রাখেন, জাস্ট তিন বেলা তিন টাইমে গ্যাস আসে, দুই ঘন্টা করে করে, ব্যাস।
हाथ काले।
এইটুকু সময়ের মধ্যে কি রান্নাবান্না করে খাইয়ে পারা যায় বলেন? মানে ভোগান্তি ছাড়া আর কিছু না। এটা আপনাদেরকে জানালাম পাকিস্তানের এই ব্যাপারটা, ব্যাস, বাকি আপনারা ডিসাইড করেন।
डीम बनाना है अभी, बहुत काम है, बहुत ज़्यादा।
ভাত বানাচ্ছি, এরপরে ডিম ভাজি করব। থাকেন সবাই, ভালো লাগতেছে না। থেকে এখন আবার নিচে আসলাম, কি কি লাগবে সেগুলো এখন নিচে। যে আলুটা সেদ্ধ করে রাখছি, আলু সেদ্ধ হয়েছে, মানে ডিম নিচে, দাঁড়াও আগে না, ওই পেঁয়াজ রসুন তো লাগবে। इसके अंदर मैं धरो नीचे बैठो, तुम्हें समझ नहीं आएगा। उधर से लिया करो, प्याज लेकर आओ, और मिर्ची मिर्ची और नमक, उससे हल्दी का बाटी बढ़ते हो, हल्दी मैं बताता हूँ, तुम दूरी तो नहीं नहीं यहाँ पे चाहिए सिर्फ इतना ही बस।
इस गत्ते में रखो सब कुछ यार।
आप वो करो, थोड़ा सा हल्दी दे दो मुझे। দেখেন এইসব নিয়ে এনে ছাদে যাওয়াকে একটা আউ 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 একটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব বলেন? এগুলো যে করতেছি, এখন ডিম ভাজি করবো, আর মির্চি দিও না, মির্চি চাই नहीं चाहिए।
चावल नीचे लग जाएंगे सारे,
हट,
जल जाएंगे। जल्दी जाओ, मैं जा रहा हूँ, तुम आ जाना।
हाँ हाँ, क्या लेकर गए तुमने?
ये
चलो अभी मुसीबत बन गई मेरे लिए। अभी এত কিছু নিয়ে আমার যাওয়া লাগবে উপরে, দেখতেই পাচ্ছেন।
उठा।
এখন হচ্ছে যে পেঁয়াজ দেওয়া বাকি, পেঁয়াজ দিতে হবে ভেতরে, এগুলো নিলাম। আপনারা একটু করে দেখতে থাকেন যে এই মেয়েটা কি কি করে, তাই দেখেন, আপনারা দেখলে বুঝবেন যে একটা মানুষ কি পরিমাণে মানে সমস্যা থাকলে সে মানুষ সেরকম করতে পারে। দেখেন ও উপরে গেল, এগুলো নিয়ে এখন আমি উপরে যাবো। তো উপরে থেকে সব কিছু করে আনতে হবে, ডিম ভাজি করবো, আলু ভর্তার জন্য হচ্ছে এই মরিচটা ইয়া করবো, কারণ এখন আলু ভর্তা ছাড়া এই মুহূর্তে কিছু সম্ভব নাই জলদি করে। তো দেখেন এখন এই যে ভাতটাকে বানায় আনা হয়েছে, কি ময়লা উপরে রাখছে রে আল্লাহ।
এই যে এই যে ভাত, ভাত নিয়ে আসলাম কোনো মতে করে, এত খাওয়া যাবে বলে মনে হয় না, যে পরিমাণে ভর্তা বানাই ফেলেছে এই ভাতের। আমি বাপের দামে এরকম ভাত খাই না, চুলায় বানাইতে গেছে এরকম অবস্থা হয়েছে ভাত। তো এখন হচ্ছে এই আলু ভাতটা এখন ডিম ভাজতে করতে যাবো। এই যে ডিম ভাজার জন্য সব কিছু নিলাম, উপর থেকে ও নিয়ে আসছে। এখন এইগুলো যাই উপরে ডিম ভাজি করি। দেখেন অবস্থা একটু দেখেন হাড়িটার, আমি কোথায় যাবো দেখেন অবস্থা। এই মেরে দিস খাওয়া দাঁড়িয়ে ওর নাকি ঠান্ডা ধরে নিমু। তো এখন ওই যে চলে গেছে দেখেন ধোয়ার জন্য ওই যে বাইরে, ও এখন এই বাইরে কাজগুলো করবে। আচ্ছা কোনো কথা না, বন্ধ করো। এখন তেল আছে, তেল আছে, তেল
और नहीं अगर कितनी बार बोल दूं।
এটা না, এটা উপরে নাও, তেল নাও, চলো উঠো। बक्सा ले जाना पड़ेगा क्योंकि बहुत कुछ फ्राई करनी है। এই इसको उठाओ।
ਮੈਨੂੰ ਲੱਗਦਾ ਕੁੜੀ ਪਾਗਲ ਹੋ ਗਈ ਹੈ।
ऊपर के चामच আছে, চামচ ऊपर के চামচ আছে।
ਹੁਣ ਤੇ ਕੋ ਦਾਲ ਮੰਗਾਈ ਹੈ, ਫੋਨ ਕਰੀ ਜਾਣਾ, ਫੋਨ ਕਰੀ ਜਾਣਾ, ਤੂੰ ਫੋਨ ਨਹੀਂ ਚੱਕਦਾ। ਹੁਣ ਮੈਂ ਕੌਣ
আমি কি জ্বালায় বললাম? এটা আমার দেবর। বেরো যা, হ্যাঁ মেনে যা, যা যাবো না, যা তুই যা, তুই যা, আমি যাবো না, যা সর। তোর সাথে তোর সাথে যাওয়া হয়েছে মুশকিল, যা পেশ কর, আমি যাবো না, তুই একা যা, সর, দৌড় বান্দর কোন জায়গার। এটা আমার দেবর, বেশি বেয়াদব। সো এই যে আইসা করলাম উপরে, দেখেন জীবনে যে কষ্ট করে থাকি আজকে করলাম। আমার লাইফে এরকম কোনো কষ্ট হয়নি। ওমা উড়ে আল্লাহ গো।
ਇੱਧਰ ਇੱਕ ਇੱਕ ਟੀਮ ਬਣਾ ਲਾ।
ডিম বানাচ্ছে এই বড় পাতিলে, এই দেখতে পাচ্ছেন না আপনারা, অন্ধকারে দেখার সুযোগ নেই এটা। আচ্ছা যাও, এখন ডিম ভাজি করে নিই। তো ফাইনালি সব কিছু নিয়ে আসলাম বানাই। বন্ধুরা দেখেন কথা বলার অবস্থায় আমি নেই অবশ্য, ডিম ভাজি করে নিয়ে আসছি। এখানে যে পেঁয়াজ মরিচ, এই যে এখানে দুটো কালি লেগে গেছে, don't mind. তো পেঁয়াজ মরিচ ভাজি করে নিয়ে আসছি, শুকনো মরিচ তিনটা। এখানে এই আলুগুলো আসলে ভর্তা করবো। হ্যাঁ তো ক্রিটিক্যাল অবস্থার মধ্যে যে ভাত আছে, ভাতও গরম আছে, এখন খাইয়ে নিতে হবে, নারী পরে ঠান্ডা হয়ে যাবে আবার। তো এই সিস্টেমের মধ্যে এখন আমরা আছি, এখন আলুকে ভর্তা করতে হবে। আজকে দেখেন জনগণের অবস্থা, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন যে এই মানুষটা কতটা মানে কষ্ট করতেছি আজকে এখানে, মানে আমার লাইফের একটা পার্ট এটা, এই কষ্টটা, ঠিক আছে। যাই হোক, বাংলাদেশি মানুষ এখন এটা করে খাবো। অন্য একটা বাসা থেকে চা গরম করে আনলাম, পাশের বাসা থেকে, ওদের বাসায় গ্যাস ছিল, সেখান থেকে নিয়ে আসলাম, তাই খাচ্ছি এখন। এখন ভাত টাত খাবো। এই দেখেন এখানে বানাইছি ডিম আলু ভর্তা, দেখছেন তো ডিম আলু ভর্তা। আর এখানে উঠাও দেখো ভাত, এই যে ভাত, বন্ধ করে দাও।
ਗਰਮ ਹੈ।
তো এই কষ্ট করে বানাইছে এগুলো ভাই, গ্যাস টাস কিছু নাই, দোয়া করেন আমাদের জন্য যেন গ্যাস আসে। Thank you ভাই, আজ আল্লাহ হাফেজ, আজকের মতো থাকেন। অনেক কষ্ট হয়েছে আমাদের, আর আপনারা তো দেখলেন এই শুরু থেকে, আর কিছু বলার নাই।